আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। এই কথাটা আসলে বলতেও এখন লজ্জা লাগে, কেননা ভালো আছেন জেনে শুনে কারোর কাছে জিজ্ঞাসা করা যায় না যে আসলে ভালো আছেন কি না, কারণ আপনারা যে অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন, এটা আমি জানি, আপনারাও জানেন, সবাই জানে। যাই হোক, আজকে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, আপনি যদি চেষ্টা না করেন, শুধু একা একা চেষ্টা করে কিছুই করা যাবে না। আজকের আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন, গুরুত্ব দিবেন, কমেন্ট করবেন। বিষয় আশায় আপনার কমেন্ট কিন্তু গণনা হয়, এটুক মাথায় রাখবেন। আপনি যেটা বলেন, ভাবেন, করেন, সব কিছু কিন্তু কেউ না কেউ আমলে আনে। সুতরাং অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, কথা বেশি না বলে আসল আলোচনায় আসবো। আসল আলোচনায় আসার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা পুরানো আছেন তারা তো সাথে থাকেন সব সময়, তাদেরকেও সাধুবাদ এবং ধন্যবাদ এবং স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। দেখেন, আমাদের মার্কেটের যে অবস্থা, তাতে করে আমাদের আসলে টিকে থাকার কোনো রাস্তাই নাই। তো এখন কিভাবে উত্তরণ করা যায় এই অবস্থা থেকে? আমি গতদিন যেমন আপনাদের একটা পোস্ট দিয়ে জানিয়েছি যে রিস্ক ম্যানেজমেন্ট এবং লস কভার, মানে কি করে লস কভার করা যায়। আজকে একটু ভিন্নভাবে কথা বলবো, মানে ভিন্ন দিক নিয়ে কথা বলবো। সেটা কেমন সেটা আসেন দেখা যাক। আসেন যে আমাদের কয়েকদিন আগে অবশ্যই এই বিষয়টি নিয়ে আমি তার পরের দিনে একটা আলোচনা দিতে চেয়েছিলাম, কিন্তু সময়, সুযোগ এবং সব কিছুর পরিপ্রেক্ষিতে দিতে পারি নাই। তো আজকে মানে এত কষ্ট লাগছে যে মার্কেটের আমরা যদি ইন্ডেক্সটা দেখি, এখানে একটু দেখেন যে কি অবস্থা। তার মানে পুরা কয়েক বছরের ভিতরে আমরা নিচে চলে গেছি। কয়েক বছর আমরা যদি দেখি যে ইন্ডেক্সটা কত বছরের নিচে গেছে, সেটা যদি আপনারা দেখেন যে আজকে আমরা যদি দেখি যে ইন্ডেক্স কত আছে, 4781। তো এই 4781 আর কবে কবে ছিল সেটা আমরা দেখি একটু। দেখেন, 4781, আরেকটা ছিল হলো আপনার 1 জুলাই 20, মানে 20 সালে, 1 জুলাই 20 সালে ছিল, 1 জুলাই 20 সালে ছিল। এরপরে ছিল হলো আপনার 15 সালে ছিল। তাহলে আপনারা ভাবেন যে 15 সাল, 20 সাল আর আজকে 25 সাল, এখানে আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। তার আগে একটু বলে রাখি, সবার কাছে করজোড়ে হাত জোড় করে অনুরোধ করছি, যে কথাগুলো বলবো আপনারা রাজনৈতিকভাবে নিবেন না, ধর্মীয়ভাবে নিবেন না, বা অন্য কোনো স্ট্যাটাসে নিবেন না, আপনার গায়ে লাগলেও নিবেন না। আমি যেটা বলি শুধু ভাববেন এবং বুঝবেন আর বোঝার চেষ্টা করবেন। আমরা মানে কি একেবারে বাংলা ভাষায় বলতে হয় যে খেদাই দিলাম, আমরা খেদাই দিলাম, কি জন্যে খেদালাম? মানে শেখ হাসিনার কথা বলছি, খেদাই দিলাম, কি জন্যে খেদালাম বলেন? আমরা তো ভালো থাকতে চেয়েছিলাম তাই খেদালাম, তাই না? তা আমরা কি ভালো আছি?
বিশ্বখ্যাতিমান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রশ্ন।
যে আপনি যদি না পারেন ছেড়ে দিয়ে চলে যান, আপনি কেন এরকম মানে মানুষকে ধ্বংস করতে যাচ্ছেন? মাকসুদ সাহেবকে রাখার দরকার কি ওখানে? উনি তো আনফিট হয়ে গেছেন। আপনার কাছে তো বিভিন্ন প্রস্তাব পেশ করছেন, তাতে করে কি হচ্ছে এটা কি কি করছেন আপনি? আপনি না পারলে ছেড়ে দিয়ে চলে যান। আপনি যদি জানমালের নিরাপদ হেফাজত করতে না পারেন তাহলে তো আপনার ওখানে থাকার কোনো যুক্তি নেই। আপনাকে ওখানে বসানোর বা রাখার একমাত্র কারণ হলো আপনি পাবলিকের হেফাজত করবেন। অর্থনৈতিক হেফাজতই বড় হেফাজত। আপনার যদি বিদেশ থেকে রেমিটেন্স না আসে দেশ পঙ্গু হয়ে যাবে। এইসব কথাগুলো একটু ভাবেন। আপনি রাশেদ মাকসুদ দেখেন, আমাদের অর্থ উপদেষ্টা বেশ কিছুদিন আগে কথা বললেন যে জেড ক্যাটাগরির শেয়ার আপনারা কেনেন কেন? একটা অর্থমন্ত্রীর মুখ দিয়ে আপনারা ভাবেন এই কথা বলা কতটুক সমীচীন। একটা অর্থমন্ত্রী বা অর্থ উপদেষ্টা, আমি যদি অর্থমন্ত্রী বলে থাকি তো ভুল হয়েছে, ক্ষমা করে দিবেন। অর্থ উপদেষ্টা যদি বলেন যে জেড ক্যাটাগরি শেয়ার আপনারা কেনেন কেন, আর এরপরে যদি আপনাকে কেউ প্রশ্ন করে আপনি জেড ক্যাটাগরি শেয়ার স্টক মার্কেটে রাখেন কেন, কি উত্তর দিবেন? ওই পদে থাকতে গেলে হিসাব নিকাশ করে একটু কথা বলতে হয়।
মাকসুদ সাহেব কি জন্য ওখানে লেজ গুটিয়ে বসে আছেন? আসেন স্ট্যাটিস্টিক্সটা দেখে আসি যে আপনার 5 জুলাই থেকে এই পর্যন্ত কতগুলো টাকা চলে গেছে শেয়ার মার্কেটে, তাহলে কে কে নিছে, কে কে খাইছে, এর হিসাব করেন আপনি। আপনি তো প্রতিনিয়ত বিভিন্ন তদন্ত করছেন, তা তদন্ত করেন, এই মুহূর্তে তদন্তগুলো করেন। আপনি এই তদন্ত করবেন 5 বছর পরে, তাহলে কি করে হলো? বিচ আছে কারা উঠালো কারা নামানো, তদন্ত করেন। রেনেটা কারা উঠালো কারা নামানো, তারা তদন্ত করেন। ইস্টার্ন লুব্রিকেন্টস কারা উঠালো কারা নামালো তদন্ত করেন। কেপিপিএল কারা উঠালো কারা নামানো, এআইএল, বিপিপিএল যেটা এখনো রানিং আছে, বারাকা ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে, এই সবগুলো তদন্ত না করে আপনি 500 বছর আগেরটা তদন্ত করছেন, এর কি লাভ আছে? আপনি একটু চিন্তা ভাবনা করেন, আপনি ওই পদে থাকার অযোগ্য হয়ে পড়েছেন। পাবলিকের এত ক্ষতি সহ্য করা যায় না। আপনি না পারলে চলে যাবেন, আপনি কেন ওখানে বসে থাকবেন? আমরা প্র্যাকটিক্যাল স্ট্যাটিস্টিক্স দেখাই, চলেন। দেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে 7/7/24, দেখেন কত টাকা কি ছিল দেখেন। এইখানে মার্কেট মূলধন কত ছিল দেখেন, এই যে মার্কেট মূলধন তখন কত ছিল, মার্কেট মূলধন কত ছিল, আর আজ এতদিন পরে আপনারা কি করলেন বলেন? আজকে এতদিন পরে আপনারা কি করলেন? মূলধনগুলো কারা নিছে তাহলে? আগে নাই এস আলম চুরি করে নিছে, শেখ হাসিনা চুরি করে নিছে, এখন কারা চুরি করে নিছে? আজকের মূলধন কত দেখেন, আজকের মূলধন কত সেটা দেখেন, আজকের মূলধন কত আছে সেটা, মার্কেট ক্যাপিটাল কত আছে দেখেন। তাহলে এই টাকাগুলো কারা নিছে? আগে তো এস আলমের দোষ দিচ্ছেন, এ আলমের দোষ দিচ্ছেন, সে আলমের দিচ্ছেন, সে কারা চলে গেছে, সে রেহানা নিয়ে গেছে, বাট এরা কারা এগুলো কারা নিচ্ছে? এটা রাজনৈতিকভাবে নিবেন না, বাস্তবতায় আসবেন। এই ধরনের আচরণগত এবং যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের ধ্বংস করে দিচ্ছেন, এই সমস্ত বিষয় লক্ষ্য রাখেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, একে নিষিদ্ধ করো, তাকে নিষিদ্ধ করো, একটা কথা মনে রাখতে হবে, জামাত এবং শিবির এদেরকে স্পষ্ট করে জানাই দেয়, যেদিন যেদিন ভালো করে একটু মাথায় রাখো, যেদিন শেখ হাসিনা ছাত্র শিবির এবং জামাত ইসলামকে নিষিদ্ধ করার চিন্তা করলো, সেদিন কিন্তু ওর পাখনা উঠলো এবং সেই পাখনায় আগুন ধরলো এবং সেই আগুনে জ্বলে পড়ে মরলো, বিদেশে গেল। এসব মাথায় রাখতে হবে। ও টিকতে পারিছে তাদেরকে জামাত শিবিরকে নিষিদ্ধ করে, ও কিন্তু বেরোয় চলে গেছে। তোমরা আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাও, কোন ইখতিয়ারে তুমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করো? কোন দেশের কোন দলকে নিষিদ্ধ করা যাবে না। এটা রাজনৈতিক কথা না, এটা বাস্তব বাস্তব ভঙ্গির কথা।
আপনারা আবার এখানে এই করবেন না যে রাজনৈতিক বক্তব্য দিতে, যে রাজনৈতিক বক্তব্য না, দুঃখে কষ্টে বলতে হচ্ছে বিনিয়োগকারীদের কোনো টাকা পয়সা নাই। তাহলে তুমি যদি সেখানে বসে সে কাজগুলো না করতে পারো, তাহলে তোমার এইখানে বসে থাকার কোনো দরকার হতে পারে না, পারে না, পারে না। এবার আসেন, এবার একটু নিজেদের কথা বলি, চলেন দেখে আসি। নিজেদের কথা বলি। বিনিয়োগকারী মানে প্রধান উপদেষ্টার কাছে বিনিয়োগকারী ঐক্য ফাউন্ডেশনের 15 দফা দাবি। তাহলে আপনারা যে দাবি পেশ করেছেন, আপনাদের যে বিনিয়োগকারী ঐক্য ফাউন্ডেশন ইত্যাদি ইত্যাদি, কতজন সদস্য আছে আপনাদের? আপনাদের ওয়েবসাইট আছে? ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটের ঠিকানা দেন, আমরাও সদস্য হবো সেখানে, আমরাও কথা বলবো। আমরা সেখানে এবার যেমন দেখেন দাবি দাবাগুলো বিভিন্ন পর্যায়ক্রমে আপনারা দেখেন যে পুঁজিবাজার বিনিয়োগকারী আস্থা ফেরাতে ইত্যাদি ইত্যাদি পুঁজিবাজার, এগুলো আপনারা পেপারে আছে, পড়ে নেবেন, দেখবেন যে বিনিয়োগকারীদের স্থায়ীভাবে আস্থা ফেরানোর লক্ষ্য টক্ষ্য। তাহলে কি এই গত রবিবারে আপনারা এটাকে দিচ্ছেন আর আজকে শুক্রবার, একদিন পরে রবিবার, তাহলে এটা কি আস্থা ফিরছে? দেখেন পুঁজিবাজারের দ্রুততম তারল্য সংকট, এবার শেয়ার মার্কেটে বাংলা পূবালীকে এই তারল্য সংকট এসবগুলো একটা ফকুবাস ফকু চিন্তা ভাবনা। এখানে বিষয়টা ভাবতে হবে যে কারা এই বড় ধরনের সেল দিচ্ছে, কোন বিও অ্যাকাউন্ট থেকে এগুলো সেল করা হচ্ছে, সেই বিও অ্যাকাউন্টগুলো ধরেন কেন সেল করছে, আবার কারা বড় বড় অঙ্কের কিনছে। এই যে বিপিপিএল যে মোটা অঙ্কের, আমি দুদিন আগেও দেখেছি, ইচ্ছে করলে এখনো দেখাতে পারি, সব তথ্য আমার কাছে আছে। এগুলো এই আপনার দেখেন কোন বিও থেকে এইগুলো হচ্ছে, আপনার কোন কারা এগুলো করছে, কয়েকদিন আগে বিশেষের কারা উঠালো কারা নামালো, এগুলো দেখেন। আপনি 5 বছর আগেরটা নিয়ে এখন ব্যস্ত কেন? যাই হোক, আমরা নিজেদের কথা বলছিলাম। দেখেন ভাই, এই ঐক্য পরিষদে যারা আছেন বা ফাউন্ডেশনে যারা আছেন, আপনাদেরকে বলি, আপনারা একটা পেপার, একটা ওয়েবসাইট করেন অথবা একটা ফেসবুক ভালো পেজ করেন, ফেসবুক পেজ করে সেখানে সদস্য কালেকশন করেন, সদস্য কালেকশন করে একটা স্থায়ীভাবে যার কি করে কি করা যায় সেটা ভাবেন। এই যে এখানে যে 15 দফা দাবি, আমি আপনার 15 দফা দাবি দেখালাম। দেখেন এই সম্পর্কে আপনাদের আমি বলি, এই যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে কারা আছে সেটা আগে দেখতে হবে। কেননা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, এখন কাদেরকে আপনারা ক্ষুদ্র ভাবছেন সেটা দেখেন। দেখেন আমি আপনার একটা আমাদের বাংলাদেশে যে বিও স্ট্যাটিক্স আছে তার একটা দেখাচ্ছি। যেমন দেখেন 1 কোটি টাকা বিনিয়োগ আছে 14,000 এর বেশি আর কি, আমি শুধু হাজারটা দিচ্ছি। এবার 10 লাখ টাকার বেশি বিনিয়োগ আছে 1,22,000 সামথিং। তাহলে এখন তার মানে 1 কোটি আর 10 লাখের হিসাবটা দিলাম, তার মানে এর বাইরে যারা হলো সব হলো আপনার নিচে আর কি, 10 লাখের নিচে। তাহলে আমি এখানে পাইলাম 1 কোটি টাকা বিনিয়োগ হলো 14,000, আর 10 লাখ টাকার বেশি হলো 1 লাখ, তাহলে আমরা পাইলাম 1,12,000, তাহলে 12 আর 14, তাহলে সোজা কথায় ধরেন 1,30,000 ধরেন, 1,30,000 ধরেন আপনার বেশি বড় বিনিয়োগকারী। তো এখন আপনারা যারা এই কমিটি করছেন বা ফাউন্ডেশন করছেন, এই ফাউন্ডেশনের বিনিয়োগকারীদের যারা আছেন তাদের তথ্যটা তো জানতে হবে যে তাদের বিনিয়োগ কত, তারা কি ক্ষুদ্র বিনিয়োগকারী না তারা বড় বিনিয়োগকারী। যদি বড় বিনিয়োগকারী হয় তো তারাও তো ধান্দাবাজ। এই বড় বিনিয়োগকারীরা এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাই এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের মাথায় কাঁঠাল ভেঙে খায়। আপনারা সত্যি সত্যি যদি বিনিয়োগকারী, যারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের পাশে থাকতে চান, আপনারা ফেসবুক পেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ করতে পারেন, আবার ওয়েবসাইটও করতে পারেন। এটা করে আপনারা আহ্বান করেন যে কারা কারা এর সদস্যভুক্ত হতে চাচ্ছেন, প্রয়োজন মধ্যে একটা ফর্ম করেন, করে একটা পজিশনে আসেন, নাইলে কখনো এদেরকে রক্ষা করা যাবে না, শত চেষ্টা করলেও রক্ষা করা যাবে না। আপনার দেখেন এইখানে তাহলে আমরা মোটে কতগুলো পেলাম যে 10 লাখের হলো পাইলে 1 লাখ, আর তার মানে 1,30,000। এখন বিনিয়োগকারী আমাদের কতগুলো আছে সেটা দেখবেন না, আমাদের বিনিয়োগকারী আছে কতগুলো। আপনারা একটা যখন আমি দেখি যে একটা মিছিল হচ্ছে বা একটা আন্দোলন করছেন 150 লোক, তা আমাদের কি 150 বিনিয়োগকারী নাকি? আমাদেরকে শক্ত হাতে মাঠে নামতে হবে, নইলে আমরা কোনোদিন টিকে থাকতে পারবো না, ফিরে আসতে পারবো না। এই টোটাল বিনিয়োগ হিসাবে কত সাল পর্যন্ত কত কোনটা ছিল সব টোটাল হিসাবও আমার কাছে, অর্থাৎ সিডি বিল যেটা দিচ্ছে সেটাও আছে, আপনারা জানতে চাইলে সেটাও আমি দিতে পারি। তাহলে আমাদের কিন্তু যে 1,30,000 বিনিয়োগকারী না, 14 লক্ষ 15 লক্ষ 16 লক্ষ বিনিয়োগকারী, তাই 14 লক্ষ থেকে 1400 লোক হবে না, তাহলে সেই আন্দোলনে সাকসেস হওয়া যাবে না, সেই আন্দোলনে আপনি আমি সাকসেস হতে পারবো না। সুতরাং অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে। যদি আমরা সচেতন না হই তাহলে আমরা টিকে থাকতে পারবো না। আমরা টিকে যদি না থাকতে পারে তাহলে আমাদের এই বাজারে থাকার কোনো দরকার নাই। যাই হোক, আর দুটো একটা কথা বলবো, সেটা হলো দেখেন বাটা শুর মতন একটা কোম্পানিকে আগুন জ্বালাই দিল, পোড়াই দিল, এ কি কোনো মানুষের কাজ? সেই ছোটবেলা থেকে বাটা শু ব্যবহার করে আসছি, বাটা শু দেখে আসছি, শুনে আসছি, এখনো মাঝে মাঝে ব্যবহার করি, এখন হয়তো কম ব্যবহার করি কারণ আগের চেয়ে তাদের মান এতটা ভালো নাই এই জন্যে, কিন্তু তাই বলে তাদের আগুন জ্বালাই দিতে হবে? এটা কি কোনো সিস্টেম হলো?
গাজী টায়ারের মতন কোম্পানি, যেখানে 47 ভাগ টায়ার টিউব বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশের চাহিদা মেটায় 47 ভাগ, মানে 47%। তাহলে এই 47% যে যারা সরবরাহ করছে তাদেরকে আগুন জ্বালায় পুড়িয়ে দেওয়া হলো, এ কোনো সিস্টেম হলো? একটা দেশ থেকে একটা দল চলে গেছে, ওই দলের লোকগুলোকে ধরো, প্রতিষ্ঠানগুলোকে বিক্রি করো, প্রতিষ্ঠানগুলোকে বিক্রি করে তাদের ব্যবস্থা নেওয়া হোক। তাই সে প্রতিষ্ঠানগুলো জ্বালাই দিয়ে কার ক্ষতি হলো? তো দেশেরই ক্ষতি হলো। ওইগুলো তো দেশের টাকা দিয়েই করা, তাই না? এটা কোনো সিস্টেম না। তো যাই হোক, সর্বোপরি যে কথাটা বলবো সেটা হলো, আমাদের প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি বিষয়টা দেখেন, যদি মনে করেন পারবেন না তাহলে এইখানে শুধু শুধু থেকে কি লাভ, এইখানে থাকার আর দরকার নেই। শুধু শুধু থাকার দরকার। প্রতিনিয়ত আমরা দেখছি যে একটা মারামারি, কাটাকাটি, খুন খারাপি চলতেই আছে, এরকম কেন হবে? আপনি শক্ত হতে চেষ্টা করেন এটা নিয়ন্ত্রণ করার। আপনি শক্ত হতে না পারলে সেনাবাহিনীকে আরো কঠোর পদক্ষেপ নেওয়ার সুযোগ দিন, না হলে দেশের পরিস্থিতি মোটে ভালো হচ্ছে না। আমরা যেটা দেখতেছি মোটেও ভালো হচ্ছে না। দেখলাম যে শেখ হাসিনা এবং আপনাকে নিয়ে ট্রল হচ্ছে, যে আপনি বলছেন যে না আমাকে পদ্মা নদীতে চুপানো হচ্ছে, চুপানোর কথা বলা হয়েছে, আর শেখ হাসিনা আবার বলছে যে তারে পদ্মা নদীতে চুপানো দরকার। এই যে বিষয় আশয়গুলো, একটা উচ্চ পর্যায়ের লোক এই যে শেখ হাসিনা, সে কত একটা কি বিশ্ব বাজারে একটা পরিচিত লোক, তার মুখ দিয়ে এরকম উল্টাপাল্টা কথা, এ কি সহ্য করা না, মানে সেই হুজুরের মধ্যে বলতে পারে সহ্য না করে পারা যায়? আমার দুঃখ লাগে খুব যে কেন। আমি যখন এটা হলো 1991 সালে, দেখেন 1991 সালে শেখ হাসিনার একটা মিটিংয়ে গেছি 1991 সালে। তখন এরশাদ সাহেবরে নিয়ে উনি যে সমস্ত রাফ কথাগুলো বললেন, এই যে বিদিশা এরশাদ, এরপর সাদ এরশাদ নিয়ে যে ন্যাস্টিক কথাগুলো বললো, তা মানে আপনার যে আমাদের যে ব্লু ফিল্ম ফেল, তো একজন শেখ হাসিনা যে সে স্টেজে দাঁড়িয়ে এরকম ব্লু ফিল্ম ফেল মার্কা কথাগুলো যদি বলে, আমি সেই দিন থেকে বুঝেছিলাম যে এই মহিলা কেমন। আরেকবার গেলাম টুঙ্গিপাড়ায় গেছি, আরেকবার টুঙ্গিপাড়ায় যে ওনারাও আসছেন সেই দিন আর আমরাও গেছি সেদিন। তো আমাদের সাথে আরো অনেক লোকজন ছিল, তো পাশাপাশি দাঁড়ায় আছি। তো সেই সময় একজনকে বলছেন, মানে শেখ হাসিনা বলছেন যে আমি সব কিছু জানি, আমি সব কিছু সময় মতো দেখব। এটা সম্ভবত 91-র পরে, অর্থাৎ কি মানে সম্ভবত বিএনপি ক্ষমতা ছিল আর কি, সেই সময় আমার তারিখটা মনে নেই। সব কিছু জানি, সব কিছু জানি, আমি সব দেখে রাখতেছি, সময় হলে জানাবো। বাস্তবেও তাই, সময় হলে কিন্তু জানাইছে। যুদ্ধ অপরাধীদের বিচার করেছে, দেলোয়ার হোসেন সাঈদীর মতন লোককে বন্দি করে রেখেছে, মামুনুল হকের মতন লোককে মানে ফেসাইছে একটা নারী কেলেঙ্কারি দিয়ে, এরপর আমির হামজার মতন লোকরে বিনা অপরাধে আটকে রাখছে। আর আয়নাঘরের কথা তো আর বললাম না, ও তো আপনারা সবাই জানেন। এই যে মহিলা এখনো বিদেশে বসে বসে এই কথাগুলো বলছে, জাতিসংঘ যার বিরুদ্ধে রিপোর্ট প্রচার করতেছে, আল জাজিরা প্রচার করতেছে, এরপরও এই মহিলা কিভাবে গলা উঁচু করে এই কথাগুলো যেন বলে আমি বুঝতে পারি না। আপনারা অবাক হবেন, এই আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু লোকের সাথে আমার পরিচয় আছে একটু আর কি, তো এদের সাথে মাঝে মাঝে কথা হয়, তো তখন বলি যে এ কি বলে, তো তারা বলে কি ও হালা পাগল হয়ে গেছে। বাস্তবতা হলো এই। যাই হোক, বিষয়টা সেটা না, বিষয়টা হলো আমরা আওয়ামী লীগ না, আমরা বিএনপি না, আমরা জামাতে ইসলাম না, আর জাতীয় পার্টির কথা বললাম না, ওরা তো এমনি আগেতেই পচা। যাই হোক, আমরা কোনো দল করি না, আমরা চাই পুঁজিবাজারের সুষ্ঠু নিয়ন্ত্রণ। ডক্টর ইউনূস সাহেবের প্রতি বিনীতভাবে জানাচ্ছি, আপনি যদি না পারেন এটাকে নিয়ন্ত্রণ করতে, আপনার অর্থ উপদেষ্টা বাদ দিয়ে দেন, অন্য একজনকে নিয়ে আনেন। আপনার মাকসুদ সাহেব তো ধ্বংস করে দিল। স্ট্যাটিস্টিক্স তো দেখালাম যে কত আপনার 5 সালে 5 তারিখে আপনার কত ছিল আর আজকে কত আছে, সেটা তো দেখালাম। আরো একবার দেখাই দিই, দেখেন দেখেন কত ছিল, 6,73,02,098, আর এখন আছে 6,49,48,6,49,04,849। তার মানে নেই হলো এইগুলো, দেখেন নেই হলো এইগুলো নাই, এইগুলো নাই হয়ে গেছে। এই নাইগুলো কারা করছে সেগুলো তদন্ত করেন। 500 বছর আগে নিয়ে, 5 বছর আগে নিয়ে, 6 বছর আগে নিয়ে, এইসব তদন্ত করে আপনার কি লাভ? মাকসুদ সাহেবকেও বলছি যে আপনি এসব বিষয়ে গুরুত্ব দেন, একটু শিবলি রুবায়েতের কথা ভাবেন আর আপনি গুরুত্ব দেন। আপনাকেও কিন্তু ওই তার মতন যাওয়া লাগতে পারে।
যাই হোক, সর্বোপরি বিনিয়োগকারীদের জন্য দুটো একটা কথা বলি, তারপরে শেষ করে দিচ্ছি। দেখেন, আমরা যে অবস্থায় দেখতে পাচ্ছি যে আরএসআই যে অবস্থায় দেখতে পাচ্ছি এবং ইন্ডেক্স যে অবস্থা দেখছি, খুব চরম ক্ষতিতে আছি। আপনারা দুঃখ করেন না, কষ্ট পাবেন না, অপেক্ষা করবেন। আমি বুঝতেই পারতেছি যে কি পরিমাণ লসে আপনার আছে। তো আমি সবসময় যেন চেষ্টা করি আপনাদেরকে যে ভালো থাকেন, ভালো করেন এবং পরামর্শ দিয়ে থাকি এবং সাহস যোগানোর জন্য আজকের কথাগুলো বললাম। তো আপনারা ভালো থাকেন, আপনাদের সুন্দর জীবন কামনা করি, সুস্থ থাকেন, ভালো থাকেন। আগের আবার যেমন অনেকে আত্মহত্যা করাটা ইত্যাদি ইত্যাদি, যাতে আপনার পাশে যারা থাকবে তাদেরকে সাহস যোগাবেন, সান্ত্বনা দিবেন, অপেক্ষা করেন, দেখা যাক কি হয়। তো সবাই সুন্দর জীবন কামনা করে আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।